রনি দুষ্টু কিন্তু সাহসী ছেলে। মিনি রনির বুদ্ধিমান বোন। বনরাজ জাদুর বনের রক্ষক। লাল ঝড় দুষ্টু জাদুকর। বিভিন্ন প্রাণী: হরিণ, টিয়া, কচ্ছপ, শিয়াল, খরগোশ। Dash dash dash. সাদা মাঝারি তারা গল্প শুরু 1-3 মিনিট। একদিন রনি আর মিনি গ্রামের পুকুর পাড়ে খেলছিল। হঠাৎ আকাশে লাল মেঘ ঘুরতে লাগল। বাতাস ঠান্ডা হয়ে গেল। দু জন ভয় পেয়ে বাড়ি ফিরতে চাইলে সামনে আলোর ঘূর্ণি দেখা গেল। সেখান থেকে বের হল বনরাজ, জাদুর বনের রক্ষক। বনরাজ: বাচ্চারা, জাদুর বনে বড় বিপদ এসেছে। দুষ্টু জাদুকর লাল ঝড় শক্তির মুক্ত চুরি করেছে। তোমরা কি আমাকে সাহায্য করবে? রনি ঝট করে বলল, হ্যাঁ, অ্যাডভেঞ্চার চাই। মিনি বলল, কিন্তু আমরা পারব তো? বনরাজ হাসল, তোমরা সাহসী, তাই তোমাদেরই ডাকলাম। Dash dash dash. সাদা মাঝারি তারা জাদুর বনে প্রবেশ 3-6 মিনিট। হঠাৎ জঙ্গলটা রঙিন হয়ে উঠল। গাছের পাতায় আলো, নদীর পানি ঝিলমিল, টিয়া পাখিরা মানুষের মতো করে কথা বলছে। এক টিয়া এসে বলল, লাল ঝড় উত্তরের অন্ধকার পাহাড়ে গেছে। যাও আগে, নাহলে সে আমাদের বন ধ্বংস করবে। রনি, মিনি, বনরাজ পথে বের হল। Dash dash dash. সাদা মাঝারি তারা তিনটি চ্যালেঞ্জ 6-15 মিনিট। চ্যালেঞ্জ -1, ধোয়ার গোলকধাঁধা 6-9 মিনিট। ঘন ধোয়ার বনে হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতি। মিনি বুঝে গেল, ধোয়া বাতাসে ঘুরছে, মানে লুকানো পথ আছে। মিনি: ভাই, পাতা যেদিকে উড়ে যাচ্ছে, পথও সেদিকে। তারা বুদ্ধি খাটিয়ে গোলকধাঁধা পেরিয়ে গেল। Dash dash dash. Challenge -2, নদীর রাগী কচ্ছপ 9-12 মিনিট। এক বিশাল কচ্ছপ নদীর পথ আটকে রেখেছে। কচ্ছপ: আমাকে একটা ধাঁধার।